ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আজকে অ্যাম্বুশের ক্লাস করে ফেলবেন। একদম মনের মাধুরী মিশিয়ে শিখাই দিব। আপনারা মনের মাধুরী মিশিয়ে বাসার মধ্যে আপনাদের চাদর বলেন, পাঞ্জাবি বলেন, শাড়ি বলেন, ড্রেস বলেন, সবকিছুতে আপনারা মনের মাধুরী মিশিয়ে অ্যাম্বুশের কাজ করতে পারবেন। কাজটা করা একদম সোজা, ছোট্ট একটা হিসাব বুঝাই দিব। আপনারা এই হিসাবটা যদি বুঝতে পারেন আর কোনো কিছু না, কেল্লা ফতে। এই যে দেখেন এখানে আছে এম্বুশ। এম্বুশের যে লিকুইডটা আছে এই লিকুইডটা আপনারা নেবেন। নেওয়ার পরে কতটুকু নিতে হবে ভাই? এটা
এম্বুশটা মনে করেন যে দুই চামচ নিন,
দুই চামচ যদি এম্বুশ নেন তাহলে এক চামচ নিতে হবে সাদা কালার।
জি, দুই চামচের সাথে দুই চামচ, এক চামচ সাদা।
আচ্ছা, এক চামচ সাদা, এর সাথে দিব এক চামচ মিডিয়াম।
জি জি, মিডিয়াম।
মিডিয়াম দেওয়ার পর আমরা কালারটা মিক্স করব।
জি, কালারটা
আপনাদের কাজটা যেন তুলি দিয়ে করেন বা আপনারা ব্লক দিয়ে করেন। এম্বুশের কাজ সাধারণত তুলি দিয়ে করে, কেউ কেউ ব্রাশ দিয়ে করে, এটা তুলি দিয়ে বেশি করে।
তুলি দিয়ে বেশি করে।
কেউ যদি চায় যে এরকম ব্লক দিয়ে করবেন সেটাও করতে পারেন, আপনাদের খুশি।
আমরা ব্লক দিয়ে যে স্টেনসিল দিয়ে করতে পারি।
হ্যাঁ, স্টেনসিল দিয়েও করতে পারবেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। এটার উপরে জাস্ট ব্রাশ করে দিলে হয়ে যাবে না?
হুম, এটার উপরে ব্রাশ করে দিলে।
এটার উপরে জাস্ট ব্রাশ করে দিলে হয়ে যাবে। যারা আনাড়ি, যারা একদম কাজ পারে না, তারাও খুব সুন্দর করে কাজ পারবে। এখন আমি যেটা বলতেছিলাম, দুই চামচ অ্যাম্বুশ, এক চামচ সাদা রং, এক চামচ মিডিয়াম কালার মিশাবেন। আর কালারটাকে কাজ করার উপযোগী করার জন্য যতটুকু বাইন্ডার লাগে অতটুকু বাইন্ডার মিলিয়ে আপনারা লিকুইড রং তৈরি করবেন। সেই রংটা দিয়ে আপনারা ব্লকে, স্টেনসিল দিয়ে বা আপনারা যদি তুলি দিয়ে কাজ করতে চান, তুলি দিয়ে কাজ করার পর আপনি শুকাবেন। শুকানোর পর আপনারা কাপড়টাকে উল্টা করে আয়রন দিবেন। উল্টা করে আয়রন দিলে কিন্তু এটা ফুলে অ্যাম্বুশ হয়ে যাবে।
জি, এম্বুশ এম্বুশ করে।
এই হচ্ছে কাজ। অ্যাম্বুশ হয়ে গেছে, অ্যাম্বুশ পেরে গেছেন, পাস। আমি আবার বলতেছি, অ্যাম্বুশ দুই চামচ, সাদা রং এক চামচ, মিডিয়াম এক চামচ, রং মিক্স করবেন। রং মিক্স করার পরে রংটাকে যেন তারল্যটা ঠিকঠাক থাকে, কাজ করার উপযোগী করার জন্য যতটুকু দরকার বাইন্ডার মিক্স করে কাজ করবেন। আচ্ছা ভাইয়া, বাইন্ডার বেশি মিক্স করলে কি কোনো সমস্যা হবে?
জি, না, বাইন্ডার বেশি মিক্স করলে সমস্যা নাই।
বেশি মিক্স করলে সমস্যা হয় না, রংটাকে লিকুইড করার জন্য বাইন্ডারটা ব্যবহার করা হয়।
জি জি,
তাইলে আপনাদের অ্যাম্বুশ করা হয়ে যাবে। আর রং রং এই এই বোতলগুলো ভাইয়া কত টাকা করে?
তিরিশ টাকা করে পার পিস।
তিরিশ টাকা করে পার পিস। আর অ্যাম্বুশের কাজ করার জন্য যদি তুলি লাগে, এই যে এখানে প্রচুর তুলি আছে, তুলিগুলো কত করে পার পিস?
হুম, বিভিন্ন রকমের চুড়ি আছে। ওই বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা থেকে শুরু। তাহলে ভাইয়া ধরেন আমি এতটুকু যদি অ্যাম্বুশের কেমিক্যাল কিনি, তাহলে আমি মিনিমাম কি কি করতে পারবো, কয়টা কাজ করতে পারবো? অনেকগুলো না?
এতটুকু নিলে অনেকগুলো করতে পারবে।
অনেকগুলো কাজ করা যাবে। আচ্ছা, এখন কাজের কথায় আসি। তো ভাইয়া এই কয়টা লিকুইড, যেমন অ্যাম্বুশ, বাইন্ডার, মিডিয়াম আর হচ্ছে সাদা রং, এই এই কেমিক্যালটুকু আমরা কত টাকা হলে কিনতে পারবো?
এই চারটে জিনিস কিনতে পারবে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এরপর আপনাদের রং মনের মাধুরী মিশায় কিনবেন, চাইলে এক কালার দিয়েও কাজ করতে পারেন, চাইলে এখানে অনেক দশ কালার বিশ কালার আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন।
জি জি,
আরো কালার আছে, আর এই কালারগুলো কিনলে এগুলো মিক্স করে আরো কালার তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা নাই। মাত্র দুইশো বিশ টাকার এই কেমিক্যালটুকু যদি কিনেন, মন ভরে আপনারা কিন্তু এম্বুশ প্রিন্ট করতে পারবেন।
এম্বুশ পেইন্ট করতে
এম্বুশের কাজ করা তুলি, আপনারা যারা এক হাজার টাকা দুই হাজার টাকা খরচ করে এম্বুশের কাজ শিখতে যান, আমি কিন্তু আপনাদেরকে কেমিক্যালের ডিটেল কিন্তু বলেই দিলাম। আপনাদের চলে আসতে হবে কোথায়? সাত্তার এন্টারপ্রাইজে। সাত্তার এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা এই যে স্টেনসিল বলেন, তুলি বলেন, রং বলেন, এম্বুশ, তারপর হচ্ছে আপনাদের ব্লকের, বাটিকের বা রং তুলির কাজে বা প্রফেশনাল পেইন্টিং এর জন্য যেই যে রংগুলো লাগে বা সেই রংগুলোকে টিকানোর জন্য যে কেমিক্যালগুলো লাগে বা স্প্রেগুলো ফিনিশিং এর জন্য বার্নিশ, একদম A to Z আপনারা সব ধরনের দেশি বিদেশি রঙের যে কালেকশনগুলো আছে। এমন একটা রং আছে যেটা দেখা যাচ্ছে এক হাজার টাকা ডিব্বা, সেটা আপনি পাঁচশো টাকা চাচ্ছেন, আপনার পাঁচশো টাকা দিয়ে যে রংটা কিনবেন সেটাও আপনারা এখানে পেয়ে যাবেন। মানে দামিটারও এখানে কিন্তু লাইট ভার্সনটাও আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে সব ডিটেল বলে দিলাম। ভাইয়া বোর্ডটা কোথায় আমি একটু অ্যাড্রেসটা বলে দেই। আমরা সাত্তার ভাইয়ের কাছ থেকে অ্যাড্রেসটা জানবো। ভাইয়া অ্যাড্রেসটা একটু আপনিই বলেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দেখাই দিই। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট,
মানে Dhaka new super market, মুদি মার্কেট।
আচ্ছা মুদি মার্কেট,
জি জি, মুদি মার্কেট, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেটের নিচতলায় বিশ নম্বর দোকান।
বিশ নাম্বার দোকান, সাত্তার এন্টারপ্রাইজ।
জি
আর এই যে এখানে কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিছি, এই স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। আর একটা কথা, যারা প্রথম প্রথম কাজ করতেছেন, প্রথম প্রথম শিখবেন, তারা অল্প পরিসরে শিখে আপনারা যখন দেখবেন যে দুই একটা অর্ডার আসতেছে, তখন আপনারা ওই দুই একটা অর্ডারের টাকা দিয়ে কিন্তু আপনারা আপনাদের বিজনেসটাকে শুরু করতে পারবেন।
জি জি
মানে আপনারা অ্যাম্বুশের কাজটা মাত্র দুইশো বিশ টাকা থেকে একটা কাজ করলে কিন্তু পাঁচশো টাকা হয়ে যায়, তখন কিন্তু আপনারা খুব সুন্দর মতো ব্যবসা বাণিজ্য করতে পারবেন।
জি জি।
তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় তথ্যবহ ভিডিও আপনাদের জন্য প্রচার করার জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আরো সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে শেখাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।